আসসালামু আলাইকুম, welcome করছি আমার ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজে। তো কালকে কিন্তু বাবা বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদের যদি একশো তিন মিটার ছয়টা দেখেন, কালকে কিন্তু বুড়োকে কাজে লেগেছে। হ্যাঁ, বুড়ো কিন্তু নামতে পারছিল না, বুড়ো কিন্তু কালকে কাজে লেগেছে, কারণ কাজে কিন্তু এর আগে লাগছিল না। সে বুড়োটা কালকে যতগুলো স্ট্রাইক রেটের ব্যাটসম্যান ছিল, আমাদের যতগুলো টিমে যারা ব্যাটসম্যান ছিল, বুড়োকে কিন্তু কাজে লাগছে। কারণ বুড়ো কিন্তু একশো তিন মিটারের একটা ছক্কা মেরেছে, একশো তিন metre, one hundred three. Strike রেটটা ছিল বুড়োর হচ্ছে একশো বাষট্টি, তো ষোলো বলে ছাব্বিশ রান। এখন বিষয় হচ্ছে যে দুই দিন পরে যেহেতু বিশ্বকাপ খেলা, তো বিশ্বকাপ খেলার আগে যদি এরকম অবস্থা হয় বাংলাদেশের মামা, তাহলে মনে করেন আকাশ ভরা তারা দেখা ছাড়া কোনো অপশন নাই। চাই কিছু কিছু বাঙালি, কিছু কিছু মানুষ বলছে যে জিম্বাবুয়ে জিম্বাবুয়ে জিম্বাবুয়ে। ভাই, জিম্বাবুয়ে যে কি, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনি চাইলে দেখতে পারেন। কালকে আমার বিশ্বাস করেন, আমার একটা জিনিস খুব খারাপ লেগেছে, নিজের মন থেকে অন্তর থেকে আমার একটা জিনিস খারাপ লেগেছে, সিকান্দার রাজার চেহারার দিকে আমি তাকাতে পারছিলাম না, খুব কষ্ট লাগছিল মন থেকে, মানে খুব ফিল করছিলাম, এত খারাপ লাগছিল। বেচারা যখন তৌহিদ হৃদয় ছক্কা মারলো বা জাকের আলী যখন ছক্কা মারলো, মাহমুদুল্লাহ riyad যখন ছক্কা মারলো, তখন সিকান্দার রাজার চেহারাটার দিকে তাকানো যাচ্ছিল না, খুবই খারাপ লাগছিল। বেচারা অন্য মানে এর এর চেয়ে ভালো দল ডিজার্ভ করে। এই সেই সিকান্দার রাজা যে দুইশো আড়াইশো স্ট্রাইক রেটে ব্যাট করতে পারে, এই সেই সিকান্দার রাজা যে তিন উইকেট নিতে পারে এবং ধরুন পঁচিশ বলে পঞ্চাশ, পঁচিশ বলে ছাব্বিশ বলে আটান্নতে তিনশো স্ট্রাইক রেটেও তুলতে পারে। কালকে তার ব্যাটিংটা দেখে, তার ফিল্ডিং ক্যাপ্টেন্সি ক্যাপাবিলিটি দেখে আমার খুব খারাপ লাগছিল ভাই, বিশ্বাস করেন চেহারার দিকে আমি তাকাতে পারছিলাম না, এমন একটা অবস্থা হচ্ছিল কালকে। স্ট্রাইক রেটের অবস্থা এত করুণ বাংলাদেশে ব্যাটসম্যানদের স্ট্রাইক রেটের দিকে যদি একটু তাকান, এক মাহমুদুল্লাহ ব্যতীত আর তৌহিদ হৃদয় বাদে স্ট্রাইক রেটের অবস্থা এতটা খারাপ, সবাই যেন চিলমুডে, একমাত্র মাহমুদুল্লাহ এবং তৌহিদ হৃদয় বাদে সবাই যেন ছিল চিলমুডে। লিটন কুমার দাস, লিটন দাসের কালকে কিন্তু আমি দোষ দিব না, কারণ কালকে কিন্তু যথেষ্ট যথেষ্ট মনে করেন আপনার ভালো ছিল শুরুটা লিটন দাসের, কিন্তু পরবর্তীতে কাভার করতে পারেননি। একটা ছয় মেরেছে লিটন দাস, একদম পিছে ছবি দেখতে পাচ্ছেন, একদম একদম এটা কি বলে, এটা স্কুপ শটে যাকে বলে, একদম পিছে একষট্টি মিটারের একটা ছক্কা ছিল লিটন দাসের, যেটা আমার ভালো লেগেছে। এবং স্ট্রাইক রেটটা তার কিন্তু একসময় একশো আশি প্লাস ছিল, কিন্তু পরবর্তীতে এসে কাভার করতে পারে নাই, স্ট্রাইক রেটটা নেমে আসে তার হচ্ছে চুরানব্বই।
এখন বাংলাদেশে ধরেন একশো চৌত্রিশের টার্গেট, রিশাদ হোসেন যেটা বলল যে আসলে দলের টার্গেটটা অতটা বেশি না, যার জন্য আমাদের রিস্ক নিয়ে খেলছি না, সাবধানতার সাথে জয় জয় মানে ছিনিয়ে নিয়ে আসছি। তো এখানে একটা কথার লজিক আছে, যেমন একশো আশির টার্গেটে যদি থাকেন আপনি, যখন আপনি ব্যাট করবেন তখন একটা অ্যাটিটিউডটা অন্যরকম থাকবে, আবার যখন একশো বিশ রানের টার্গেটে ব্যাট করবেন তখন অ্যাটিটিউডটা অন্যরকম থাকবে ব্যাটসম্যানদের, এটা স্বাভাবিক, এটা আমি কথাটার একটু হলেও লজিক আছে। বাট আপনি যখন বিশ্বকাপ খেলতে যাবেন তখন আপনি যদি জিম্বাবুয়ের সাথে খেলেন, হাজারো জিম্বাবুয়ে বাংলাদেশের সাথে মনে করেন দুর্বল দল, কারণ সেটা কথা হচ্ছে আপনি যদি বিশ্বকাপ মনে করেন খেলবে যান, সেটি যদি মনে করেন জিম্বাবুয়ের সাথে যদি আপনি টার্গেট না থাকে যে আমি আগে ব্যাট করে বেশি রান স্কোর করব বা মনে হয় পনেরো রানের মধ্যে জিতবো, তাহলে জিনিসটা আসলে একটু না একটু হলেও খারাপ দেখায়। জিনিসটা যদি আরও একটু স্ট্রাইক রেট ব্যাটিং করে যদি নিজেদের একটু আর একটু গুছিয়ে নিতেন, ঝালিয়ে নিতেন, স্ট্রাইক রেটটা দেড়শো করে যদি সবাই ব্যাট করতো, মাহমুদুল্লাহর একশো তিন মিটার ছয়টা কিন্তু ভাই দেখার মতো ছিল, আসলে দেখার মতো ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই মাহমুদুল্লাহ riyad, জাকের আলী এবং রিশাদ, আমি কিন্তু এটা নিয়ে বারবার বলতেছি, এই তিনটা ব্যাটসম্যান কিন্তু রিশাদকে যদিও ওরকম ব্যাটসম্যান ধরা দেয় না, তারপর সে কিন্তু ভালো নক খেলতে পারে, বড় বড় ছয় মারতে পারে, কিন্তু বিশ্বকাপে খুব কাজে দেবে এইসব ব্যাটসম্যান। শান্তর কথা কি বলবো, স্পেশালি নাজমুল হোসেন শান্ত, আমি মনে করি যে বারবার বলছি যে এই বিশ্বকাপটা শুধুমাত্র শান্ত এবং লিটন দাস দুজন ব্যতীত বিশ্বকাপ স্কোরটা হান্ড্রেড পার্সেন্ট একদম ফুল ফ্লাপ এবং হান্ড্রেড পার্সেন্ট বলা যায় যে না মেনে নেওয়ার মতো। শুধু এই দুইটা ব্যাটসম্যানকে বাদ দিলে বাংলাদেশের যে স্কোয়াডটা আছে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ফ্লাপ হবে, ঠিক আছে। অপরদিকে যদি বলেন জাকের হাসান, জাকের আলী কালকে কিন্তু মোটামুটি ভালোই শুরুটা করেছিল, শেষে ফিনিশিংটা ভালো দিতে পারেনি। তৌহিদ হৃদয়ের কথা কি বলবো, তৌহিদ হৃদয় এরকম পারফরমেন্সটা যদি তার বিশ্বকাপে থাকে তৌহিদ হৃদয়ের, তাহলে মনে করেন বাংলাদেশের জন্য খুবই প্লাস পয়েন্ট। বলাররা কথা বলার অপেক্ষায় রাখে না, বলাররা যথেষ্ট ভালো করছে এবং সাইফুদ্দিন কালকে একটু যদিও মার খাইছে, তারপরেও যথেষ্ট ভালো বল ইয়র্কারগুলো ভালো দেওয়ার চেষ্টা করেছে, মোটামুটি ভালো ইয়র্কার করেছে। তাসকিন তো পুরো উঠছে এবং এই টিমের সাথে খেলার জন্য মোস্তাফিজকে নিয়ে আসা হলো আইপিএল থেকে, জিনিসটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। তো যে পিচে যে কন্ডিশনে যে স্কোরিংয়ে খেলা হচ্ছে জিম্বাবুয়ের সাথে, সেম এরকম পিচ এরকম স্কোরিংয়েই কিন্তু আমেরিকাতে যে পিচগুলো আছে সেম এরকম। আপনি যদি আইএল টি টোয়েন্টি যদি একটু দেখে থাকেন, ওখানে কিন্তু লিটন দাসের টিম ছিল, দেখতে পাচ্ছেন দেড়শো প্লাস রান, সেটাই কিন্তু হচ্ছিল না। সব মিলিয়ে যদি আমি এক কথায় অ্যান্সার দেই, সেটা হচ্ছে যে যে প্রিপারেশন দরকার বাংলাদেশের বিশ্বকাপের জন্য, সেই প্রিপারেশনটা অ্যাকুরেটভাবে হান্ড্রেড পার্সেন্টভাবে হচ্ছে না ভাই, অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্টভাবে হচ্ছে না বাংলাদেশে। সো সেদিক থেকে বলা যায় যে প্রিপারেশনটা আরও অ্যাকুরেট, আরও ভালোভাবে নেওয়া উচিত, ব্যাটিংদের স্ট্রাইক রেটটা আরও বাড়িয়ে আরও ভালো ব্যাটিং করা উচিত তাদের।
তাহলে মনে করেন বিশ্বকাপের প্রস্তুতিটা একটু ভালো হবে। তো দেখা যাক, সামনে আরও ম্যাচ আছে, কতটুকু করে লিটনের চিলমুটটা ফিরে আসে কিনা, মায়ের দোয়া ক্রিকেট টিম তাদের সেই প্ল্যানিং থেকে ফিরে আসে কিনা, স্ট্রাইক রেট নিয়ে স্ট্রাইক রেটটা নিয়ে যদি একটু তারা কাজ করতো সেদিক থেকে কিন্তু বেটার হতো। তো ভালো থাকবেন সবাই, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।